সুন্দর না অনেক?
এটা প্রাইস হচ্ছে বারোশো, অনেক সুন্দর।
ফিক্সড না কোনো ডিসকাউন্ট? ফিক্সড। বিছানা বিছানার উপরে এটা মাথার জন্য একটা মাথায় পাওয়া যায়। আর এটা হচ্ছে ফল রাখার ঝুড়ি। এটা আসছে কুমিল্লা কেন্দ্রীয় কারাগার থেকে। নাইস। ভাই, এটা প্রাইস কত? এটা এক হাজার টাকা।
Hello viewers, Assalamu alaikum. Welcome to my another blog. Today I have taken you to the trade fair. Let's go and explore the entire fair. মেলায় প্রবেশের পথের আগেই চোখে পড়বে বিশাল বড় গাড়ি পার্কিংয়ের জায়গা। আপনারা যারা ব্যক্তিগত গাড়ি নিয়ে আসবেন তারা অনায়াসে এই জায়গায় গাড়ি পার্ক করে ভেতরে প্রবেশ করতে পারবেন। সেই সাথে এখানে বেশ কিছু খাবারের দোকানও রয়েছে রাস্তার দুপাশে। মানুষকে বিনোদন দেবার জন্য এক বাঁশিওয়ালা বসে মনের সুখে বাঁশি বাজাচ্ছে। টিকিট কাউন্টারে খুব একটা ভিড় না থাকায় খুব সহজেই টিকিট কেটে বের হয়ে আসতে পারলাম। আর একটা কথা, এখানে অনলাইনেও টিকিট কাটার সুব্যবস্থা রয়েছে।
নিয়েছো? চলো।
ঢাকা তিরিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা দু হাজার ছাব্বিশ। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা হল বাংলাদেশের আয়োজিত একটি আন্তর্জাতিক বাণিজ্য মেলা। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ইরান, জাপান, চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, জার্মানি সহ বিশ্বের বিভিন্ন দেশ ও দেশের প্রতিষ্ঠান মেলায় নিজেদের উৎপাদিত পণ্য প্রদর্শন করে থাকে। মেলার ভেতর প্রবেশ করে এত সুন্দর জিনিস দেখে সবই যেন কিনতে ইচ্ছে করছে।
সাতাশ হাজার টাকা। এটা দেখো,
সাতাশ হাজার টাকা, পঁচিশ হাজার, অনেক সুন্দর।
অনেক
সিঙ্গেল না?
সিঙ্গেল একটা সুন্দর না?
প্রাইস
প্রাইসটা এখানে দেয়া, সবগুলোর প্রাইসই দেয়া। এক হাজার আটশো টাকা।
এক হাজার।
এটাও এক হাজার আটশো টাকা।
এইটা সুন্দর।
দাঁড়াও দেখি এই জিনিসটা, এটা সুন্দর। এই যে এটা হচ্ছে, এটাও এক হাজার আটশো টাকা।
ওয়াও ভাইয়া, এটা কি ডিসকাউন্ট সহ প্রাইসটা? ও আচ্ছা আচ্ছা,
না, কোনো ডিসকাউন্ট নেই, ফিক্সড প্রাইস।
ও আচ্ছা, তিন হাজার, তিন হাজার।
আর এগুলো হচ্ছে তিন হাজার প্রাইস লেখা।
ও আচ্ছা, আঠারোশো তাই না এটা? তিন হাজার।
প্রত্যেকটা ঝাড়বাতি অনেক সুন্দর এবং প্রতিটার গায়েই দামটা লেখা ছিল। বাণিজ্য মেলার এত সুন্দর সুন্দর জিনিস যে পুরোটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমার আজকের ভিডিওতে থাকবে কিছুটা এবং আমার নেক্সট ভিডিওতে থাকবে বাকি অংশটা। বাকি অংশ দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
হ্যান্ড ব্লেন্ডার কত করে এগুলি? হ্যাঁ, দেড়শো করে।
ক্রেতা সাধারণ শুভানুধ্যায়ী ভাই বোন বন্ধুগণ, স্বনামধন্য
এটা এটা দেড়শো করে।
আসো।
সাগর ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ইলেকট্রিক আছে একটা চার্জিং সিস্টেম,
হ্যাঁ, ও আচ্ছা,
চার্জ দিয়ে করা যাবে।
এটা ম্যানুয়ালি তাই না?
পুরো বাণিজ্য মেলার এই স্টলটা আমার কাছে বেশ কিউরিসিটির এবং আকর্ষণীয়। কেন জানেন? কারণ সারা বাংলাদেশের যত কয়েদি রয়েছে বিভিন্ন জেলার, তারা নিজের হাতে তৈরি করে এই জিনিসগুলো পাঠিয়েছেন, যার উপরে ভিত্তি করে এই স্টলটি তৈরি করা হয়েছে। এই স্টলের প্রতিটা জিনিসই কোনো না কোনো সাজাপ্রাপ্ত আসামির হাতে তৈরি হয়েছে। ভাবলেই কেমন যেন লাগে না? প্রত্যেকটা জিনিসের ওপরেই দাম লেখা আছে এবং কোনটা কোন জেলখানা থেকে এসেছে সেটাও লেখা আছে।
জি ভাই।
ওয়াও, এটা সত্যি অনেক সুন্দর।
Wow, nice.
দাঁড়াও দেখি এটা কোন কারাগার?
কোন গানের দেখো তোর নামটা বলো।
হাই সিকিউরিটি কারাগার থেকে। এটা আসলেই সুন্দর, অনেক সুন্দর।
কাশিমপুর।
এত সুন্দর হাতে তৈরি করা তাজমহলটার দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, আর এটা এসেছে হাই সিকিউরিটি কারাগার থেকে। ভাবা যায় কি সুন্দর তার হাতের কাজ।
আর এটা হচ্ছে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার। জিনিসটা সুন্দর না? দেখো অনেক সুন্দর না?
অনেক সুন্দর। হুম, টিস্যু ইয়ে আর ও কোরআন, কোরআন পাতা সহ,
হ্যাঁ, এটা টিস্যু বক্স। এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে রেহেল কোরআন শরীফ রাখা। এটা আসছে কুষ্টিয়া জেলা কারাগার থেকে। এটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। এই ব্যাগগুলো,
এটাই সুন্দর।
এটা হচ্ছে
এটা হাতে তৈরি, ঠিক আছে।
হুম এটা হচ্ছে ফুড কাভার, মানে যে জালি বলে না সেটা।
এগুলা ওরা খাবার টাবার ঢেকেও রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, এটার মূল্য হচ্ছে তিনশো টাকা। এটা যশোর কেন্দ্রীয় কারাগার থেকে আসছে। সুন্দর একটা মাতালের মতো মাথায় পাওয়া যায়।
আর এটা হচ্ছে ফল রাখার ঝুড়ি, এটা আসছে কুমিল্লা কেন্দ্রীয় কারাগার। এক হাজার আশি, সরি একশো আশি ঝুড়ি। এটা নাটোর জেলা কারাগার থেকে আসছে। ঝাড়ুগুলা অনেক সুন্দর, দেখো হাতলগুলা অনেক সুন্দর না? টাঙ্গাইলের কাপড়, এটা টাঙ্গাইল জেলা কারাগার থেকে আসছে। আর এটা প্রাইস হচ্ছে তিন হাজার দুইশো।
দেখতে দাও,
দেশি ও বিদেশি পণ্য সামগ্রী প্রদর্শন, রপ্তানি বাজার অনুসন্ধান এবং দেশি বিদেশি ক্রেতার সঙ্গে সংযোগ স্থাপনের ক্ষেত্রে এই মেলা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মেলায় অংশগ্রহণের মাধ্যমে শিল্পপণ্য ও ভোগপণ্য উৎপাদনকারীরা একদিকে তাদের উৎপাদিত পণ্যের গুণগত মান, নকশা, প্যাকেজিং ইত্যাদি প্রদর্শন ও বিপণন করতে পারেন, অন্যদিকে পারস্পরিক সংযোগ স্থাপন সহ অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক বাণিজ্যিক প্রসারের সুযোগ লাভ করেন।
টাকা দেখো
গ্লাস রাখার।
রাখা।
আর এগুলো সিঙ্গেল পঞ্চাশ টাকা করে।
ভাই এই ব্যাগটার প্রাইস কত? তিনশো টাকা। ও দুইশো টাকা। নাইস।
ভাই এই ব্যাগের প্রাইস বারো
কত?
বারোশো। সুন্দর না অনেক?
এটা প্রাইস হচ্ছে বারোশো। অনেক সুন্দর।
ফিক্সড না কোনো ডিসকাউন্ট? ফিক্সড। অনেক কালারের আছে, এই যে উপরে আছে।
ওয়াও, দেখো
আর এই ছোটগুলা দু হাজার ফিক্সড প্রাইস।
অনেক সুন্দর। এটা এটা কিন্তু ইয়ের ঝিনুক, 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 ঝিনুকে
আর এই ঝাড়কে ই করো না, এগুলা হচ্ছে মেটাল ইয়া পিতলের আর কি। না এগুলা ঝিনুক বসানো, কিন্তু এটা অনেক ওয়েট, অনেক।
ঝিনুক বসানো, অনেক সুন্দর একটা জিনিস। এটা ভাই
এটা সতেরোশো টাকা।
ষোলোশো না? অনেক মোটা।
এটা ছয়শো না? দুই হাজার।
বাণিজ্য মেলার মূল বিষয়বস্তু হল উৎপাদকের পণ্যের গুণগত মান, ডিজাইন এবং নতুনত্ব তুলে ধরা, অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক বাণিজ্য প্রসারের সুযোগ তৈরি করা এবং দেশীয় পণ্যর প্রচার করা।
এটা কি?
ছয়শো করে পার্টি ব্যাগ। এগুলি প্রাইস কত? পনেরোশো টাকা।
ভাইজান এগুলো কত করে?
Three by five three by five size eight thousand five hundred Kashmiri cotton.
ও আচ্ছা আচ্ছা সুন্দর।
वीडियो देखकर कोई आएगा तो डिस्काउंट मिलेगा। वीडियो देखकर যদি कोई आएगा तो
<laughs>
जो भी वीडियो देखेगा और आएगा इस दुकान पे ट्वेंटी परसेंट डिस्काउंट।
তাই না? ওকে ওকে, ভিডিও দেখে যে আসবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। কত করে প্রাইস এগুলা? প্রাইস এটা এটা ছোটগুলা প্রাইস নাইন থাউজেন্ড।
মেলার এই স্টলটাতে রয়েছে বাংলাদেশে আজ অবধি যত যুদ্ধ যত লড়াই হয়েছে তারই কিছু স্মৃতির ছবি এবং পাঁচই জুলাই যেসব ভাই বোনেরা আহত হয়েছে, শহীদ হয়েছে, যারা এখনও হসপিটালে ভর্তি আছে তাদেরও ছবি রয়েছে। এই ছবিগুলো দেখে কারো যদি মনে হয় আমাদের তাদের পাশে দাঁড়ানো উচিত, তাদেরকে সাহায্য করা উচিত, তাহলে সেইটার ব্যবস্থাও তারা এখানে করে দিয়েছেন। আর আমাদের সকলেরই উচিত তাদের পাশে দাঁড়ানো। এই ছবিগুলো দেখলে সত্যি বুকের ভেতরটা কেঁপে ওঠে।
আইফোনের ডিজাইন করা। ওয়াও, এই জিনিসটা নাইস। ভাই, এটা প্রাইস কত? এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
শুধু কালার চেঞ্জ, দুইটা কালার আছে, কালার চেঞ্জ। চা বানায়। ও আচ্ছা, হটপট এটা। এটা প্রাইস কত ভাইয়া? দুই হাজার টাকা।
দু হাজার।
আঙ্কেল, ফ্রিজের মাঝখানে খোপ খোপ করা থাকে ডিম ভাজি করার জন্য। নাই।
একজন ক্রেতার জন্য নতুন ও উন্নত মানের পণ্য দেখা, বিভিন্ন পণ্যের মধ্যে তুলনা করা, আকর্ষণীয় দামে কেনাকাটা করা এবং পরিবারের সাথে সময় কাটানোই হচ্ছে মেলায় আসার মূল উদ্দেশ্য।
পানদানি, ভেতর। ওয়াও, এই জিনিসটা অনেক সুন্দর। ট্রে। ভাই, এটা প্রাইস কত?
পঁয়ত্রিশশো।
এটা পঁয়ত্রিশশো টাকা। জিনিসটা সুন্দর।
ফাইবার কি বলেন, ইরানি ফাইবার হান্ড্রেড পার্সেন্ট
না না, সেটা ঠিক আছে, মানে আমি সাবধানে উঁচা করতেছি, এখন দিয়ে হালকা অনেক।
আমি কিনছি একটা প্লেট আছে আমার।
ওটা প্লাস্টিক ছিল, এটা ফাইবার প্লাস্টিক না।
আমি বাণিজ্যের জন্য আগার গেছিল তখন কিনছিলাম একটা।
একসাথে তিনটা বাচ্চা।
মেটেরিয়াল
কত প্রাইস? কত?
এগুলি প্রাইস কত?
এটা বিক্রি করলে বারোশো তেরোশো সব বাদ, এক হাজার টাকা রাখবো।
এক হাজার টাকা। পরে আবার চলে আসলে দোকান নাম কি আপনাদের?
এমনি ভাই আরো বাইরে করলেন।
দেখো এখানে ধরো, ভেতরে ছোট বাটি,
হ্যাঁ, তিনটা বাটি পাবেন।
তিনটা বাটি, এই বিভিন্ন কালারের আছে। আর এখানে হচ্ছে এই সাইজের আর একটা, এটার ভিতরেও ছোট একটা বাটি আছে।
এটা হবে রাইস ডিশ,
ও রাইস ডিশ না?
যেটা ভর্তা ভাজি সালাদ।
কাতান প্রিন্টের মতো লাগতেছে,
অনেক প্রিন্ট হবে, এই যে কাতান প্রিন্ট হবে এখানে।
হুম,
আসো দেখি।
তিনটে করছে দারুণ।
এগুলো ফ্রুট বাস্কেট,
সুন্দর না জিনিসটা অনেক।
আচ্ছা, আমাদের রেগুলার কোনগুলা লাগে?
আর ট্রেগুলি বারোশো।
এটা বারোশো টাকা।
এটা নয়শো টাকা প্রাইস,
আর এই ট্রে বারোশো।
এগুলো প্রত্যেকটা জিনিস আমাদের made in made in Iran, এগুলো বাইরের প্রোডাক্ট।
তাই না? ও আচ্ছা আচ্ছা,
ইরানের।
সবগুলো ইরান না? পারি প্রোডাক্টগুলো সবই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মেড ইন ইরান।
আচ্ছা, সবগুলো ইরানি প্রোডাক্ট।
এই ট্রেটার প্রাইস কত?
এটা এক হাজার টাকা ভাইয়া।
এক হাজার টাকা না?
জি হ্যাঁ, এটা মেড ইন ইরান, ঠিক আছে? যে কোনো জিনিসটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। হ্যাঁ
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। ও আচ্ছা, ওরা বলতেছে প্রত্যেকটা জিনিসের ফিফটি পার্সেন্ট, মানে এইগুলোর ক্ষেত্রে তাই না?
হ্যাঁ, মেলামাইন বাজার সব সব হ্যাঁ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
শুধু মেলামাইনের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা,
আর all product made in Iran.
আমনের চাল,
আলামিন ভাই তো স্যারের মেয়েরে নিয়ে আসে তখন দেখলাম, এমনি তো রফিক ভাই ডিউটিতে নেই।
আমন চাল, আমন চাল
আর এটা চালের গুঁড়া,
আমি তোমার কম যে আলামিন ভাইয়ের ফোন হ্যাঁ গাড়ি থামাই তোমার আনতে গেছে, আর এর মধ্যে স্যারের মেয়ে আমার লগে ওই ওই জায়গায় তো দেখলা না।
মাসকালের ডাল গুঁড়া।
আগে শেরেবাংলা নগরে হলেও বর্তমানে এটি পূর্বাচল বাংলাদেশ চীনমৈত্রী প্রদর্শনী কেন্দ্রে অনুষ্ঠিত হয় এবং সাধারণত জানুয়ারি মাসে শুরু হয়। পুরো এক মাস ব্যাপী চলে এই সুন্দর বাণিজ্য মেলা।
এই লাকি ব্যাম্বো গুলা রিয়েল না? না মানে আমি ভাবছিলাম প্লাস্টিক, কারণ মিক্সড আছে তো, হাত দিয়ে ধরার পরে মনে হচ্ছে আমার বাসায় অনেক আছে আর আমি চিনি না।
মেলার এই দোকানটাতে রয়েছে সব ধরনের সবজি কাটার মেশিন।
কত করে?
যে ভাই আমাদের ফ্যামিলি মডেল চারটা, স্টার্টিং প্রাইস বাইশশো পঞ্চাশ, ছাব্বিশশো
রুটি মেকার আমাদের বাসায় আছে।
রুটি মেকার আমাদের বাসায় একটা আছে ভাই।
পঞ্চাশ, তিরিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ, কিছুই হয় না, না?
এটা মেন সমস্যা ওই কাগজ চেঞ্জ করা।
মেলা শুধু কেনাকাটার জায়গা নয়, বরং দেশের অর্থনীতি, শিল্প এবং ব্র্যান্ডিংয়ের জন্য একটি অপরিহার্য ইভেন্ট। মেলার এই অংশে রয়েছে বাচ্চাদেরকে বিনোদন দিবার জন্য হরেক রকমের রাইড, নৌকা, ট্রেন, নাগরদোলা, আরও অনেক কিছু। বাণিজ্য মেলা একটি মিলনক্ষেত্র, যেখানে ব্যবসা, বিনোদন এবং সংস্কৃতির এক দারুণ সমন্বয় ঘটে, যা ক্রেতা বিক্রেতা উভয়ের জন্যই লাভজনক।
এখন রাত হবে আর ভিড় বাড়বে।
সো ভিউয়ার্স, আজকে আমার এই বাণিজ্য মেলার ভিডিওটি সকলের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।